ঢাকার আফতাবনগরে যাদের একটা অ্যাপার্টমেন্ট কেনার স্বপ্ন এবং একটা অ্যাপার্টমেন্টের মালিক হওয়ার স্বপ্ন, তাদের জন্য আজকে আমরা চলে আসছি ১৯ নম্বর ৫০ ফিটের এভিনিউ রোডের সাথে একটা চমৎকার প্রজেক্টের সামনে দাঁড়িয়ে, এবং এটা একটা Corner Plot. আমরা আপনাদেরকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতে সেটা খুবই স্বনামধন্য একটা কোম্পানির প্রতিষ্ঠান এবং তাদের এখানে B+G+9 একটা বিল্ডিং হবে। প্রত্যেকটা ফ্লোরে ৩টা করে ইউনিট থাকবে। ১৬৫০ বর্গফুটে একটা অ্যাপার্টমেন্ট হবে, যেখানে আপনারা বসবাস করতে পারবেন, খুবই লাক্সারি লাইফ লিড করতে পারবেন এখানে এবং খুবই কম টাকায়। আমি আপনাদেরকে বলতে চাই যে ৫০ লক্ষ টাকা জমির শেয়ার মূল্য, বাকি যে কনস্ট্রাকশন খরচ সেটা লাগবে মোটামুটি ৩০ লক্ষ টাকার মতো। এই টাকাটা আপনি কিন্তু একবারে দেবেন না, জাস্ট কনস্ট্রাকশনের টাকাটা আপনি দিবেন কিস্তিতে, আর জমির যে শেয়ার মূল্য সেটা আপনি আগেই পরিশোধ করে দেবেন। এখন মাত্র ২ লক্ষ টাকা দিয়ে আপনি শেয়ার বুকিং দিয়ে রাখবেন। আপনি জানেন যে ঢাকার আফতাবনগরে অনেকগুলো ইনস্টিটিউশন রয়েছে, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে সব ধরনের আধুনিক নাগরিক ফ্যাসিলিটিস রয়েছে, যেখানে আপনি বসবাস করতে চাইলেই এরকম একটা ভিআইপি লোকেশনে বসবাস করতে পারবেন। যারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন করবেন, সরাসরি লোকেশনে আসবেন, দেখবেন, বুঝবেন, এরপরে আপনারা শেয়ার বুকিং দেবেন।